এই মণ্ডপে এসে আপনারা চারিদিকটা খালি মন্ত্রমুগ্ধ হয়ে দেখবেন, মানে এতটাই সুন্দর হয়েছে দেখতে। হ্যাঁ, বাইরে থেকে দেখে কিন্তু খুব সুন্দর লাগছে। Ballygunge cultural association seventy fifth year, মানে প্ল্যাটিনাম জুবলি ইয়ার। আর এবছর কিন্তু করছেন সুশান্ত শিবানী পাল, ওনার হাত ধরেই কিন্তু এবছর ওদের মণ্ডপ। আর আমি যেটা একদম উপরে দেখতে পাচ্ছি সেটা হলো থিমের নাম প্রথা, এর উপর বেস করে কিন্তু ওদের এবছরের উপস্থাপনা। বেজে গেছে অলমোস্ট বারোটা বাইশ, সাড়ে বারোটা, কুড়ি তারিখ শনিবার। চলো তাহলে আস্তে আস্তে একটু ভিতরে প্রবেশ করা যাক। এই হলো তোমার এন্ট্রেন্সটা। এসে তোমার মনে হবে তোমরা একটা পুরো অন্য কোনো জগতে চলে এসছো। জায়গাটাকে এত সুন্দর করে এক্সিকিউট করা হয়েছে সত্যি। ওই যে সোনালি, ওই যে পুটকি সোনালি উপরে হাত দেখাচ্ছে, ও আগে ঢুকেছে, আমি পরে ঢুকেছি। আর মনে হচ্ছে অন্য কোনো জগতে চলে এসেছি। ওয়াও, সত্যি মনে হচ্ছে কোনো একটা জগতে চলে এসেছি। চারিদিকটা এত সুন্দর করে, এই যে প্রথা, আদর, আদরের অ্যাকচুয়ালি প্রথা আদরের। আর সুশান্ত শিবানী পাল, খুব সুন্দর লেখাগুলো ওনার মারাত্মক হয়। আর এই পাশের বিল্ডিংগুলোকে এত সুন্দর করে ইউটিলাইজ করেছে, চারিদিকটা কি সুন্দর লাগছে দেখতে। এপাশ থেকে যদি দেখি, এখানে কিন্তু এই যে পুরো দুর্গা যে মণ্ডপটা সেটা এখানে করা হয়েছে, এখানে কিন্তু মাকে রাখা হয়েছে। আর ভিতরটা মানে চরম সুন্দর, স্পেশালি তুমি যদি উপরের এই লাইটগুলো দেখো, এত সুন্দর কালারফুলভাবে করা হয়েছে। আর মায়ের মুখখানা দেখেছো, যেটাকে আমরা বলি না পুরো চাঁদপানা মুখ, একদম ঠিক সেই চাঁদপানা মুখ। আর আশেপাশে কিন্তু ওনার বাচ্চা কাচ্চারা, আর তার সাথে সাথে যে বাহনগুলো সেগুলোকে রাখা হয়েছে। একদম পারফেক্ট পিকচার কিন্তু লাগছে এটাকে দেখতে। ওই যে উপরে আছে পুটকি, হ্যাঁ পুটকি পুটকি। আচ্ছা চলো উপরে যাই, উপরে যাই। আচ্ছা এখান থেকে জুতো খুলে নিয়েছি, জুতোগুলো সবার আগে একটু মায়ের দর্শনটা তোমাদের করাবো একদম কাছ থেকে, তারপর আমরা উপরে যাবো পুটকির সাথে দেখা করতে। বাহ, অ্যাকচুয়ালি ওদের এক্সিকিউশন যদি দেখি, এক্সিকিউশনটা খুব সুন্দর। এবং তার সাথে সাথে এপাশে যে প্রজেকশনটা করা হচ্ছে, ওনার আগেকার দিনে যে ঠাকুরগুলো ছিল সেই ফটোগুলো কিন্তু খুব সুন্দরভাবে প্রজেক্ট করা হচ্ছে। আর যেটা বলছিলাম যে মায়ের মূর্তি অপরূপ সুন্দর হয়েছে, মানে ডেফিনেটলি মূর্তিটা আমার এখন স্ক্রিন সেভার হয়ে যাবে ফোনে, এতটাই সুন্দর লাগছে দেখতে, খুব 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 সুন্দর। এবং চারিদিকটা এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, যে লাইট থেকে শুরু করে এভরিথিং এত প্রপারলি দেওয়া হয়েছে না, তার জন্য এই জিনিসটাকে এতটা পিকচার পারফেক্ট লাগছে দেখতে।
চলো এবার আমরা একটু উপরে যাই। এই বাড়িটাকেও কি সুন্দর করে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে বাড়িটা। না না, এই প্যান্ডেলে দিনে এসো না, আমি পরিষ্কার কথা বলবো। হ্যাঁ, রাতে না আসতে পারলে আসো, বাট ডেফিনেটলি রাতেই আসো। দিনে এসে অতটা মজা পাবে না যতটা রাতে এটা ভালো লাগবে। উপর থেকে কিন্তু প্যান্ডেলের প্রসপেক্টিভটা একদমই আলাদা। হ্যাঁ একদম, এটা যে জাইন্ট স্কেলে করা হয়েছে আর সূক্ষ্ম সূক্ষ্ম মানে লাইটিংয়ের যে প্লেসমেন্ট সেটা এত সুন্দরভাবে দেওয়া হয়েছে। আর একটা জিনিস খুব উল্লেখযোগ্য, সেটা হলো ব্যাকগ্রাউন্ড মিউজিক। এরকম মণ্ডপে আসলে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা খুব ইম্পর্টেন্ট হয়। আর যেটা বলছিলাম, দিনের বেলার থেকে রাত্রিবেলায় মণ্ডপটাকে আরও বেশি সুন্দর লাগবে দেখতে। আমার যেটা ব্যক্তিগত মতামত, সুশান্তদার এরকম কাজ আমার কাছে প্রথমবার। আমি যদি গত চার পাঁচ বছরের ট্র্যাক রেকর্ড দেখি, এবছর আমি সুশান্তদার তিনটে পুজোই দেখেছি, তিনটে পুজোই অসাধারণ হয়েছে। আর এই পুজোটা আমার কিন্তু ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। পুজোটা আমার মনে হয় সাধারণ দর্শকের জন্য অ্যারাউন্ড টোয়েন্টি থার্ড কি টোয়েন্টি ফোর্থের মধ্যে খুলে যাবে। বাইরের বেশ কিছু কাজ একটু বাকি আছে, বাট মণ্ডপের ভিতরের কাজ কিন্তু ম্যাক্সিমাম কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি বলতে মণ্ডপটা অসাধারণ লাগছে। বালিগঞ্জ কালচারাল কিন্তু আমরা সবসময় জানি সাবেকি পুজোতে বিশ্বাস করে। ইভেন সুশান্তদার আমি একটা ইন্টারভিউ শুনেছিলাম, সেখানে উনি বলেছিল যে এই পুজোটাকে সাবেকিয়ানাটা বজায় রেখে কিভাবে করা যায় সেটা কিন্তু তার কাছে একটা বড় চ্যালেঞ্জ ছিল। আমার মনে হয় উনি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্টও করেছেন আর যথেষ্ট সুন্দর একটা পুজো এবছর আমাদের কলকাতার বুকে উপহার দিয়েছেন। আর হ্যাঁ, ঠাকুরটা সত্যি একটা এক্সট্রা পাওনা। আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। এই চত্বরে আসলে বালিগঞ্জ কালচারাল, ত্রিধারা সম্মেলনী, এই পুজোগুলো নিশ্চয়ই তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো Bong Na Bangali।